কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি এবং এর ইংরেজি নাম হলো ক্যান্সার। কর্কট রাশি হলো কালপুরুষের রাশিচক্রের জলতত্ত্ব রাশি এবং চন্দ্রদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কর্কট রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে কর্কট রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই কর্কট রাশির মানুষরা। চন্দ্র মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কর্কট রাশির মন জীবনে সর্বদা গুছিয়ে রাজকীয় ভাবধারায় জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায় এবং নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পারে এই কর্কট রাশির মানুষরা। কর্কট রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কর্কট রাশির কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কতদিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয়। মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আজ থেকে আগামী 45 দিন পর্যন্ত সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। 2025-এ মার্চ থেকে আগামী এপ্রিল মাস পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র আপনার রাশি সাপেক্ষে হতে যাচ্ছেন ভীষণ তুঙ্গি। তবে শুক্র এই মুহূর্তে 14ই মার্চ 2025 পর্যন্ত কর্কট রাশি সাপেক্ষে নিচস্থ থাকলেও 14ই মার্চ 2025 থেকে আপনার রাশিতেই প্রবেশ করছে এবং সৃষ্টি হচ্ছে কর্কট রাশির জন্য নবপঞ্চ মালব্য যোগ, যা এরপর কর্কট রাশি সাপেক্ষে ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসছেই। বর্তমানে কর্কট রাশির যে খুব খারাপ সময় যাচ্ছে এমনটাও নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে তাও নয়। তবে কর্কট রাশির যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে সেইগুলি হলো কি না, যে সমস্ত জায়গায় চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন এই বিষয়গুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গাগুলির সমস্যা এরপর আবার একবারে মিটে যেতে চলেছে, সুন্দর ও মজবুত হতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের 3 মার্চ থেকে 29শে মার্চ এবং 29শে মার্চ থেকে 15ই এপ্রিল 2025 পর্যন্ত আগামী 45 দিন আপনার রাশি হিসাবে কে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। এই সময়কালের মধ্যে কর্কট রাশি হিসাবে আমরা শুক্রের ট্রানজিট যেমন দেখতে পাবো, তেমনই বৃহস্পতি পঞ্চমভাবে আপনার সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের ঘরে পূর্ণ সম্ভাবনা সৃষ্টি করতে যাচ্ছে। এরই পাশাপাশি মঙ্গল, শুক্র এবং চন্দ্রের একটি মিলিত সংযোগও আমরা দেখতে পাবো কর্কট রাশির সাপেক্ষে আগামী 45 দিন সময়ে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 মার্চ থেকে আগামী এপ্রিল 45 দিন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, ইতিমধ্যেই বিগত কয়েক বছর ধরেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা কর্কট রাশি সাপেক্ষে প্রচুর প্রচুর পরিমাণ বৃদ্ধি পেয়েছে। চারিদিক থেকে শত্রুতা যেন আজীবন কাল ধরে কর্কট রাশির ক্ষেত্রে সবথেকে বড় বাধা, সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় কিংবা আপনার পরিবারেরই আবার এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, সেই সমস্ত জায়গায় সেই সমস্ত মানুষজনদিকে পরাজিত করে আপনি আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। যেই সমস্ত জায়গায় আপনাকে আপনার প্রতিদ্বন্দ্বীরা নানা রকমভাবে বাধা দিয়ে অবদমিত করার চেষ্টা করছিল, অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তারা কিংবা পাড়া প্রতিবেশী কোনো মানুষরা, পরিবারের কোনো মানুষজনরা দীর্ঘদিন ধরে আপনার নামে বদনাম, অভিমান, অভিযোগ নানা রকমভাবে সমস্যার সৃষ্টি করেছিল, সেই সমস্ত মানুষজনদিকে পরাজিত করে, শত্রুদিকে পরাজিত করে আপনি আবার একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। কর্কট রাশি হিসাবে কি দ্বিতীয় পরিবর্তনটি আসবে, ইতিমধ্যেই শরীরের অবস্থা মাঝে মধ্যে নানা রকম দুর্বল ভাব দেখা দিচ্ছে, শরীর হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছে, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছেন, কিংবা শরীরে একবার যে ক্রনিক রোগ বাসা বাঁধছে সারতে বেশ কিছুটা সময় লেগে যাচ্ছে, যার জন্য দুশ্চিন্তা, মন খারাপ, কষ্ট কিংবা ডিমোটিভেট হয়ে যাচ্ছে মাঝে মধ্যেই। এরই পাশাপাশি স্বাস্থ্যগত সমস্যা চলার কারণে পড়াশোনার জায়গায়, চাকরির জায়গায়, কর্মের জায়গায়, সংসারে, সমাজে বিভিন্ন দিক থেকে বিদেশ যাত্রার পথে নানান বাধা, নানান সমস্যার সৃষ্টি হয়েছিল এই কর্কট রাশির মানুষদের, যার কারণে বিভিন্ন সমস্যা এতদিন ধরে যে ভোগ করলেন, তবে এরপর সেই জায়গাটায় স্বাস্থ্যগত দিক থেকে আবারও একবার সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে 14 মার্চ 2025-এর পর থেকে শুক্র হতে যাচ্ছে আপনার রাশির জন্য ভীষণ তুঙ্গি। শুক্র আমাদের জীবনের বিলাসিতা, আনন্দ, উল্লাস, শখ আহ্লাদ মেটানো কিংবা স্বাস্থ্যের জায়গায় দৃষ্টি প্রদান করে, যার কারণে স্বাস্থ্যগত দিক থেকে কর্কট রাশির মানুষরা এতদিন যে সমস্যা বা প্রবলেম ফেস করে এলেন, সেই জায়গা থেকে একটা পার্মানেন্ট রিকভারি কিন্তু এরপর পেতে চলেছেন কর্কট রাশির মানুষরা। এরই পাশাপাশি আপনাদের পরিবারের মানুষজনরাও যদি স্বাস্থ্যগত দিক থেকে কোনো সমস্যা চলছিল, বাবা মা, সন্তান কিংবা যে কোনো দাম্পত্য মানুষরা, সেই জায়গার সমস্যাগুলিও এরপর মিটে যাবে কর্কট রাশির সাপেক্ষে। কিংবা কর্কট রাশির সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে সেটা হলো অর্থ ইনকাম। অর্থের জায়গাটা কর্কট রাশির মানুষরা প্রচুর সমস্যা, প্রচুর প্রচুর প্রবলেম ফেস করতে হয়েছে। অনেকের ক্ষেত্রে এতটা পরিমাণে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন যে জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি। এরই পাশাপাশি অর্থ ইনকামের পথে সমস্যা বাধা হচ্ছে, যেই জায়গায় চাকরি করছেন 2-3 মাসের বেতন আটকে যাচ্ছে, অনেকে পেনশনের টাকা পাচ্ছেন না, কিংবা অনেকে অর্থ ইনকাম করলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে পরিস্থিতি, দশম ঘর, সেই জায়গায় কিন্তু বৃহস্পতি এতদিন নিচস্থ বা পীড়িত চলে গিয়েছিল, যার কারণে অর্থ জমিয়ে রাখার পরিস্থিতিটা মাঝে মধ্যেই সমস্যা বা ব্যাহত হচ্ছিল। তবে এরপর কর্কট রাশি হিসেবে সেই জায়গায় সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। বৃহস্পতি পুনরায় সরল গতিতে উচ্চস্থভাবে ফিরছেন কর্কট রাশির সাপেক্ষে বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির সাপেক্ষে, যার কারণে কর্কট রাশি সে আপনি যেই নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র হন, কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র হন কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্র হন, আর্থিক ভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে কর্কট রাশির জন্য, যার কারণে দীর্ঘদিন ধরে অর্থের অভাবে জমে থাকা যে সমস্ত সমস্যা বা যে সমস্ত স্বপ্নগুলি টাকা পয়সার অভাবে এতদিন পূরণ করতে পারেননি, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করার পথে শুভ সময় আসছে। হয়তো ব্যবসাটাকে বাড়াতে চাইছেন কিংবা বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন কিংবা চাকরির ক্ষেত্রে বিশেষ কিছু সমস্যা দেখা দিচ্ছিল অর্থ, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে কর্কট রাশির জন্য। কর্কট রাশির সবথেকে বড় পরিবর্তন আসবে, যেহেতু মঙ্গল এই মুহূর্তে আপনার রাশি হিসাবে ট্রানজিট করছে, তাই আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী বা আকৃষ্ট হওয়ার প্রবণতা কর্কট রাশি হিসাবে ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, ধর্মের জন্য কোনো ভালো কাজ করা এবং ধার্মিক প্রবণতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য। কর্কট রাশি হিসাবে পরবর্তী যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুক্র আপনার রাশির দশমভাবে অবস্থানের কারণে জীবনে নতুন কোনো বন্ধু, কোনো ভালোবাসার মানুষ বা কোনো রিলেশনশিপে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশির সাপেক্ষে, এবং সেই সম্পর্কটাকে কন্টিনিউ করে ভবিষ্যতের পথে সুদূর প্রসারী করে এগিয়ে নিয়ে যাবার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা কর্কট রাশির জন্য আবারও একবার থাকতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে মঙ্গল এবং বৃহস্পতি আপনাদের প্রেমের জায়গায় বেশ কিছু শুভ এবং সুদূর প্রসারী পরিবর্তন আনছে কর্কট রাশি হিসাবে। এরই পাশাপাশি শুক্রের এই দশমের ট্রানজিট, যার কারণে ব্যবসার জায়গাতেও কোনো পার্টনারের আগমন হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা কন্ট্রাক্টের মাধ্যমে কোনো না কোনোভাবে আপনি লাভবান হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য। কর্কট রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো পেশাগত ক্ষেত্রে উন্নতি বৃদ্ধির সম্ভাবনা এই সময় কর্কট রাশির জন্য হতে যাচ্ছে ভীষণ ভীষণ তুঙ্গি। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে অলরেডি যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় দীর্ঘদিন ধরে চাইছিলেন বেতন বৃদ্ধি করতে, উচ্চ পদ প্রাপ্তি কিংবা ট্রান্সফারের জন্য এতদিন আবেদন করেছেন, তবে এরপর আপনার রাশিতে কিন্তু ট্রান্সফারের জায়গায় ভীষণ ভীষণ পরিবর্তনশীল ফলাফল আনছে। এই মুহূর্তে দাঁড়িয়ে অলরেডি কিন্তু ট্রান্সফার কর্কট রাশির সাপেক্ষে শুরু হয়ে গেছে, বা আপনারা যদি এরপর ট্রান্সফারের জন্য বেতন বৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তির জন্য আবেদন করেন, তো আপনার রাশি সাপেক্ষে আবেদন মঞ্জুর হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে কর্কট রাশির জন্য বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু বুধ বর্তমানে বক্রী অবস্থায় আছেন এবং সেখান থেকে রাহুর দ্বিতীয় ট্রানজিট, যার কারণে চন্দ্রদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি কর্কট রাশির জন্য বিশেষ কিছু সাবধানতা আসছে। কোন দিক থেকে না, প্রথমত আগুন বা ইলেকট্রনিক্স কোনো বিষয়বস্তু থেকে অতিরিক্ত সতর্কতা বা সচেতনতা অবশ্যই কর্কট রাশির মানুষদেরকে অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি অফিসে কিংবা যে কোনো কর্মের জায়গায় আপনি কিন্তু মুখটাকে বন্ধ রাখার চেষ্টা করবেন।
অতিরিক্ত মানুষজনের সাথে তর্ক বিতর্ক, কথা কাটাকাটি এই বিষয়টা থেকে সামলে চলতে হবে আপনাকে। কেন অন্যজনার দোষ দায়ভার করলেও যত দোষ যত দায়ভার বিনা কারণে আপনার উপর চাপিয়ে দেওয়া হতে পারে দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে। এই জায়গাটা সতর্ক থাকবেন। এরই পাশাপাশি যে কোনো রিলেশনশিপে আপনি কিন্তু কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, এইটা কিন্তু বারংবার কর্কট রাশিকে মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে। কিংবা কোনো না কোনো জায়গায় সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমন, যেটা কিন্তু সম্পর্কে বাধা সৃষ্টি করতে পারে। সেই তৃতীয় ব্যক্তি হতে পারে পরিবারের কোনো মানুষজন, হতে পারে অন্য কোনো বন্ধু বা কোনো বান্ধবী, যারা কিন্তু আপনার সম্পর্কে সমস্যা সৃষ্টি করতে পারে। এই জায়গাটা থেকে সতর্ক থাকবেন। এরই পাশাপাশি কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে বাড়তি সতর্কতা অবশ্যই কর্কট রাশিকে অবলম্বন করতে হবে। মানি ট্রানজাকশন সংক্রান্ত কোনো অনলাইন ফ্রড কেসে আপনি জড়িয়ে যাওয়ার সম্ভাবনা ঘটাতে পারে ষষ্ঠে কেতু এবং দ্বিতীয় রাহু। এরই পাশাপাশি বুধের এই বক্রী অবস্থা, যার কারণে খাওয়া দাওয়াগত বিষয়েও বাড়তি সতর্কতা, বাড়তি সচেতনতা কর্কট রাশির মানুষদেরকে অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি কাউকে অতিরিক্ত বিশ্বাস ও ভরসা করতেই পারেন, তবে অতিরিক্ত বিশ্বাস করে নিজের গোপন কথা বলা থেকে দূরে থাকতে হবে। তবে এরপর যে সমস্ত জায়গায় শুভ পরিবর্তনগুলি আসছে সেইগুলি হলো কি না, এই সময়কালের মধ্যে সপ্তমভাবে প্রবেশ করছে মঙ্গল এবং বৃহস্পতির ট্রানজিট, যার কারণে অবিবাহিত এবং বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে আসছে শুভ পরিবর্তন। এই মুহূর্তে দাঁড়িয়ে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন কর্কট রাশির জন্য থাকতে চলেছে। এতদিন ধরে যে বিবাহে বাধা, বিবাহের সমস্যা চলছিল, বিবাহের ক্ষেত্রে মাঙ্গলিক, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার নিশ্চিত যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে। এরই পাশাপাশি 2025 সালে দাঁড়িয়ে মার্চ থেকে এপ্রিল মাস এই সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশি হিসাবে। পরবর্তী পরিবর্তন হলো চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় আসছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো না যে কোনো মারফত চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আসছে আমূল পরিবর্তন। রাহু প্রবেশ করছে কর্কট রাশির 11th হাউসে। তাই আমরা জানি 11th হাউসে রাহু মানেই কিন্তু এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও চাকরি, কর্ম, পড়াশোনা সূত্রে বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসে কিংবা চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আনে। এরই পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে লটারি, ফাটকা জায়গা থেকে শেয়ার মার্কেট কিংবা মিউচুয়াল ফান্ডে যদি মনোনিবেশ করেন বা মনোযোগ দেন, আপনার রাশির জন্য শুভ সময় থাকতে চলেছে, কর্কট রাশির জন্য শুভ সময় থাকতে চলেছে।
লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 14, 34, 37, 58, 62, 99, 006, 009, 621, 252, 144। এরই পাশাপাশি সম্পর্কের জায়গায় থাকছে কিছু শুভ পরিবর্তন। এতদিন ধরে কাউকে অতিরিক্ত বিশ্বাস বা অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন কর্কট রাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গা হোক, এতদিন যে অবহেলা, লাঞ্ছনা, বদনাম পেয়েছেন, সেই জায়গা থেকে এরপর ঘুরে দাঁড়িয়ে নতুন পথ চলা কর্কট রাশির জন্য শুরু হতে যাচ্ছে। বন্ধুদেরকে অনুরোধ করবো, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরই পাশাপাশি 14 মার্চ 2025 থেকে সন্তান প্রাপ্তির জায়গায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। গাইনো সমস্যায় যারা দীর্ঘদিন সমস্যায় ভুগছিলেন, চন্দ্র, সূর্য, পৃথিবী একই সরলরেখায় অবস্থানের কারণে সেই জায়গার সমস্যা মিটে যাবে। দাম্পত্য প্রেমের